হিমঘরে পচা আলু ও পেঁয়াজের দুর্গন্ধে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল হুগলির আরামবাগের হরিণখোলার হরাদিত্য এলাকায়। এমনকি স্কুলের শিক্ষক ও গ্রামবাসীদের হেনস্থার অভিযোগ উঠল স্থানীয় পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। যদিও পঞ্চায়েত প্রধান এই অভিযোগ অস্বীকার করেছেন। উল্লেখ্য, কয়েক মাস ধরে ওই এলাকার একটি হিমঘরে পচা আলু ও পেঁয়াজের দুর্গন্ধে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার মানুষজন অতিষ্ঠ হয়ে পড়েছেন। তার জেরে গত শুক্রবার স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ এলাকার বাসিন্দারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তখন নাকি হিমঘর কর্তৃপক্ষ 2 দিনের মধ্যে ওই পচা জিনিস সরিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস দিলেও কোনো কাজ হয়নি। তার জেরে মঙ্গলবার দুপুরে স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকারা বিক্ষোভ দেখাতে শুরু করে। এরই প্রতিবাদকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে উপস্থিত হয় হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি। তখন তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে স্কুলের শিক্ষক সহ গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েত প্রধান শিক্ষকদের মারতে উদ্যত হয়েছিলেন, তাই তাকে শিক্ষকদের কাছে ক্ষমা চাইতে হবে। প্রধান জানায়, শিক্ষকদের হেনস্থার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। পাশাপাশি তিনি জানায়, হিমঘর কর্তৃপক্ষ ওই পচা আলু ও পেঁয়াজ সরানোর কাজ শুরু করেছে। এই দিন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে Arambagh থানার পুলিশ। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। 24 hours Arambagh এর রিপোর্ট।
এলাকাবাসী, আমার এখানকার বাচ্চারা ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুলের, আমি এসে প্রতিবাদ করব না? আমি আমার আধিকারিককে জানিয়েছি, আধিকারিক বলেছে এখানকার সংশ্লিষ্ট পঞ্চায়েত দপ্তরকে জানিয়েছি, এখানকার নেতৃত্ব আসতে বলেছে যে একটা বিক্ষোভ প্রদর্শন হবে। এইখানকার স্থানীয় প্রশাসনের প্রধান এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান এসেই প্রথম প্রশ্ন আমাকে যে আপনি এখানে রাজনীতি করতে এসছেন। আমি রাজনীতি করা লোক, আমি এখানে শিক্ষকতা করতে আসি। মারতে উদ্যত। হ্যাঁ,
আমার স্কুলের সভাপতি আমাদেরকে আসতে বলেছেন।
দিয়ে তারপর কেন মারতে উদ্যত হয়েছে, কারণটা কি?
বলুন।
কেন মারতে উদ্যত হয়েছে?
এই স্থানীয় এই যে চলতি ঘটনা, এই যে এখানকার পরিবেশ দূষণ এবং শ্বাস প্রশ্বাস নিতে না পারার জন্য এটা দীর্ঘদিন ধরে, আজ প্রায় এক মাস কেন আরো বেশি দিন এই একই জিনিস চলছে।
বলুন না, 5ই জুলাইটা বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন, 5ই জুন।
আমরা আজকে এটাকে মানে মানে এর আগেও পথ অবরোধ করেছি। আমরা আজকে এনাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে পথ অবরোধের দিন, আজ থেকে 3 দিন আগে, যে 3 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকে জানতে এসেছি অতিষ্ঠ গন্ধে। আমি জানতে এসে এখানকার স্থানীয় প্রধানের বক্তব্য যে আমি নাকি এখানে রাজনীতি করতে এসেছি।
প্রধানের নাম কি জানেন?
আমার প্রধানের নাম জানা নেই। আমার নাম বিশ্বজিৎ ঘোষাল।
কোন স্কুলের টিচার?
আমি এই নবাসন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
আমি নবাসন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সন্দীপ দে। এখানে স্থানীয় লোক দীর্ঘদিন ধরে এই দুর্গন্ধের কারণে ভুগছে। আমাদের পার্শ্ববর্তী স্কুলের ছেলেরা গন্ধের কারণে স্কুলে পড়াশোনা করতে পারছে না, মিড ডে মিল খেতে পারছে না, বমি করছে। এখানে সবাই মিলে সমবেতভাবে তার প্রতিবাদ জানাচ্ছে। পঞ্চায়েত প্রধান এসে আমাদের শিক্ষকদের উপর আঙুল তুলে কথা বলছেন, আমরা নাকি এখানে রাজনীতি করতে এসেছি। উনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি আজ পর্যন্ত।
সেই কারণে কি আবার আজকে আপনারা এখানে এসেছেন?
অবশ্যই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই একটা স্থায়ী সমাধান হোক। দীর্ঘদিন ধরে এই দুর্গন্ধের কারণে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন চালাতে পারছি না।
কি স্কুলটার নাম কি আপনার?
নবাসন প্রাথমিক বিদ্যালয়।
অসুস্থ হয়ে পড়েছে কতজন?
বাচ্চারা বমি করছে, মিড ডে মিল খেতে পারছে না। এত মাছির উপদ্রব যে ভাতের থালা দেখতে পাওয়া যায় না, মাছিতে ভর্তি হয়ে যায়। কোনো স্থায়ী সমাধান কোনো কর্তৃপক্ষ, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গ্রহণ করেনি এখনো পর্যন্ত। আর হিমঘর কর্তৃপক্ষ সম্পূর্ণ উদাসীন এই বিষয়ে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দে, আমি নবাসন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ব্যবস্থা করেনি আমাদের, শুধু রোজ বলছে করছি করছি, দেখছি দেখছি, ব্যাস। 4 দিনের মধ্যে করবে বললে আমরা এখানে অস্থির হয়ে যাচ্ছি, অসুখ করে যাচ্ছে মানুষের, ডায়রিয়া, মশা মাছি দুর্গন্ধ আমরা মরে যাচ্ছি, তো আমাদের রান্না হয় না, ছুটে এসেছি। কত আমরা আসবো বলুন তো?
প্রধান এসে কি বলছে এখানে?
প্রধান এসে বলছে হবে, আপনারা কেন এসেছেন? বলছে আমরা করবো। আবার স্যারকে বলছে।
কদিন ধরে সমস্যা হচ্ছে মোটামুটি?
আমাদের অনেক দিন, গত 3 মাস, 3 মাস 4 মাস সমস্যা হচ্ছে। কতদিন পারফেক্ট বলবো আমি, 3-4 মাস হচ্ছে এই সমস্যাটা। এই স্যারেরা আরো বলতে পারবে, স্যার আছেন, স্যারকে জিজ্ঞেস করুন।
এই জায়গাটার নাম কি?
এই জন্য হরা দিত।
তো এখানে ক্যাম্পের অফিসার আছে, সে তো দেখেছে কাউকে আমরা মারধর করতে যাওয়ার রাজনীতি, আমরা তৃণমূল সরকার এইভাবে কোনো রাজনীতি নেই। যদি একটা ভিডিও প্রকাশ দেখতে পারেন যে এরকমভাবে মারতে গেছে, তাহলে তার নিয়ে আমাকে বলবেন। কেউ আপনাকে অভিযোগ করলে মিথ্যা করে বিজেপি করে তো। এরা যে কজন আছে সবটাই এখানে বিজেপি থেকে লিড করেছে, এইখানে বিজেপি করে, এইখানে অন্য কিছু নয়। এটা একটা এই তোরেতে একটা ঝামেলা লাগাবার সৃষ্টি করছে কিছু বিজেপির ইন্ধনে।
বলছি আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিল কেন?
ও বিক্ষোভ নয়, এইখানে একটা অফিসে পচা আলু ছুঁড়ে দেওয়ার অধিকার কার আছে? পচে গেছে, পেঁয়াজ পচেছে, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এত বড় একটা স্টোর সবটাই পচেছে, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে কিভাবে স্টোরটা পচা জিনিসটা বাইরে বার করা যায়। সেইখানে এক দুদিন একটু গ্যাস আছে, অস্বীকার তো করিনি আমি, এর আগেও বলেছি ব্যবস্থা নিতে হবে। কিন্তু অফিসে ম্যানেজার গায়ে পচা পেঁয়াজ ছুঁড়ে দেওয়া, ম্যানেজারদের অফিসে পেঁয়াজ ঢুকিয়ে দিয়ে তাদের গেট বন্ধ করে দেওয়া, এইভাবে আন্দোলন ঠিক নয়। এই আন্দোলন আমি বিরোধিতা করি। আমার তৃণমূল সরকার এই আন্দোলন কাউকে শেখায়নি।
কবে কি হবে? প্রচুর তো দুর্গন্ধ।
এটা চলছে, কাজ তো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন জিসিবি দাঁড়িয়ে আছে, জিসিবি দাঁড়িয়ে আছে, খালি করছে, একটার পর একটা খালি হচ্ছে, ট্র্যাক্টর লোড হচ্ছে, খালি হচ্ছে।